মিষ্টি অথবা রসমালাই এ ধরনের কথা শুনলে অনেকে ভয় পায় যে কিভাবে তৈরি করব, হবে কি হবে না। এই রেসিপিটা একবার ট্রাই করবেন, অবশ্যই আপনাদের নোফেল রেসিপির মতোই কাজ করবে। খুবই সহজ এবং ইজি ওয়েতে আজকের এই রেসিপিটা তৈরি করব, যেটা টেস্ট করলে দোকানের স্বাদটা আপনারা ভুলে যাবেন। প্রথমে এখানে আমি জাফরান নিয়ে নিব, পানি দিয়ে এটাকে ভিজিয়ে একপাশে রেখে দিব। অপরদিকে আমি একটা স্ট্রেনারে 1 কাপ পরিমাণ ফুল ক্রিম মিল্ক পাউডার নিয়ে নিব, সাথে হাফ টি স্পুন পরিমাণ দিয়ে দিব এখানে বেকিং পাউডার। দিয়ে ভালোভাবে স্ট্রেন করে নিব। যত ভালোভাবে স্ট্রেন করব আমাদের মিষ্টিটা তত বেশি ভালো হবে। 1 স্পুন পরিমাণ ঘি দিয়ে আমি এভাবে ক্রাম করে নিব। আপনারা চাইলে এখানে বাটার অয়েলটা ব্যবহার করতে পারেন। একটা ডিম ভেঙে নিব, আর আজকে আমি এই ডিমের সাথে ব্যবহার করব চিনির বদলে জিরো ক্যাল স্টেভিয়া। এই একটা স্যাশেতে 1 চা চামচ পরিমাণের মতো চিনির পরিমাণটা থাকে। দিয়ে দিব আমি এখানে হাফ টিস্পুন পরিমাণ রেগুলার অয়েল, সাথে দিয়ে দিব জাফরানে ভিজানো 1 টিস্পুন পরিমাণ পানি। এবার ভালোভাবে ডিমের সাথে ভালোভাবে মিক্স করে নিব সবগুলা। দেওয়ার পর আমরা গুঁড়ো দুধে দিয়ে এটাকে একটা স্টিকি do তৈরি করব। এটা প্রথমে হাতে লেগে আসবে, এভাবে স্টিকিয়ে থাকবে। 10 মিনিট রেস্টে দেওয়ার পর এই ডোটা আর হাতে লেগে আসবে না। এবার আমি হাতের মধ্যে ঘি মেখে নিব আর একটা স্পুন দিয়ে এভাবে মেপে নিব। আপনারা যতটুকু সাইজ লম্বা করবেন নাকি চ্যাপটা করবেন বা কতটুকু ছোট করবেন বড় করবেন সে অনুযায়ী আপনারা এভাবে মেপে নিলে সবগুলো মিষ্টি সমপরিমাণ হবে। আমি আজকে এই রসমালাইটা বড় বড় করে তৈরি করব এবং চ্যাপটা করে তৈরি করব। দিয়ে দিব এখানে 1.5 লিটারের মতো দুধ। দিয়ে আমি বলক আসার জন্য অপেক্ষা করব। এদিকে আমি জিরো ক্যালের স্টেভিয়া, যেহেতু আমি আজকে চিনির বদলে এই জিরো ক্যালের স্টেভিয়া সেটা ব্যবহার করব, আমি এখানে প্রায় 5টার মতো ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে 4 কাপের মতো সুগার ব্যবহার করতে পারেন। মিষ্টিগুলো দিয়ে 10 মিনিটের জন্য হাই হিটে দিয়ে দিব, আর মাঝে মাঝে এভাবে ঢাকনাটাকে আমরা উল্টিয়ে দিব যেন দুধটা পড়ে না যায়। 10 মিনিট পর জাফরান দিয়ে ভিজানো সেই পানিটা দিয়ে দিব আমরা। দেওয়ার পর কালারটা খুবই লোভনীয় একটা কালার চলে আসে এবং ফ্লেভারটাও খুব ভালো হয়। দেওয়ার পর আরও 2 থেকে 3 মিনিট এভাবে আমরা ঢেকে রান্না করব। এবার আমি অন্য একটা বাটির মধ্যে এখানে 2 টেবিল স্পুন পরিমাণ নিয়ে নিব এখানে গুঁড়ো দুধ এবং 2 স্পুনের মতো নিয়ে নিব এখানে আমি কর্নফ্লাওয়ার। নিয়ে পানি দিয়ে ভালোভাবে গুলে এবার আমাদের রসমালাইয়ের এই মিষ্টিটার মধ্যে আস্তে আস্তে করে এক পাশ করে ঢেলে দিতে হবে। আমরা মাঝখানে ঢালবো না, তাহলে এটা দলা পেকে যাবে। দেওয়ার পর একটু নেড়ে দিয়ে আবারও আমি ঢাকনাটা দিয়ে 2 মিনিট রান্না করে এবার হিটটা বন্ধ করে দিয়ে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। ঠান্ডা হওয়ার পর একটা সার্ভিং ডিশে এভাবে সুন্দর করে সাজিয়ে নিয়ে আমরা পরিবেশন করব। এই মিষ্টিটা কতটা ইয়ামি, কতটা নরম হয়েছে আপনারা এটা নিজেরা তৈরি করে না খেলে কিন্তু বুঝবেন না। আমি আর একটু কেটে দেখাচ্ছি, দেখেন ভিতরের এই মিষ্টিটা পুরোপুরি জালি জালি তুলার মতো হয়েছে। অবশ্যই এই ইনস্ট্যান্ট গুঁড়া দুধ দিয়ে তৈরি করা এবং চিনির বদলে যারা স্বাস্থ্যসম্মত খাবার খেতে চান জিরো ক্যাল স্টেভিয়াটা ব্যবহার করতে পারেন।